উঠো। Good, good try, good try. উঠো সবাই, আরেকটু, আরেকটু, আরেকটু। তালি হবে, তালি হবে সবাই, জন্য তালি হবে। গুড, হয়ে গেছে, 12 ফিট হয়ে গেছে। আস্তে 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 নামো, আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে নামো। গুড, এই তো ভালোই তো পারলা। আগে পারতা?
না স্যার।
গুড, এখন তো পারলা। গুড, তুমি পারবা? করো দেখে। মাহিন, গুড, সাবাস সাবাস, গুড। ও হাতের পেশি শক্তি দিয়ে উঠে যাচ্ছে। Thank you very much. নামো আস্তে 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 আস্তে। ভেরি গুড, ভেরি গুড, খুব সুন্দর হয়েছে। আর কে তুমি আসো? ওকে, করো, ভয়ের কিছু নেই, চেষ্টা করলে মানুষ সফল হবে, ঠিক আছে? ওকে, উঠো। হ্যাঁ, চেপে ধরো, চেপে ধরো, সাবাস সাবাস, এই যে হয়ে গেল তো, উঠো, চেপে ধরো, উঠো। গুড, ওকে, নেমে পড়ো এখন, নেমে পড়ো, আস্তে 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 আস্তে। হ্যাঁ।